গতকাল তিনটি অব্যাহতি দেওয়ার ঘটনা ঘটেছে। দুটো হচ্ছে সরকারের দুজন উপদেষ্টার এপিএস এবং একজন এনসিপি নেতা। দুই এপিএসকে নিয়ে একটু বেশি কথা বলতে চাই এবং শুধু অব্যাহতি দানই যথেষ্ট কিনা সেই আলোচনাও আমাদের করতে হবে। আরেকজন যিনি যিনি এনসিপি নেতা, ওনার নাম হচ্ছে গাজী সালাউদ্দিন তানভীর। এই ভদ্রলোক সম্পর্কে বেশ আলোচনা চলছিল বেশ কিছুদিন থেকে এবং আমরা জানতে পেরেছিলাম যে এনসিপির যে কেন্দ্রীয় কমিটির দীর্ঘ বৈঠক, নয় ঘন্টা ব্যাপী একটা বৈঠক হয়েছিল, সেখানে যাদের যাদের বিরুদ্ধে অন্যায় বা অনিয়মের অভিযোগ আছে তাদের বিরুদ্ধে তদন্তের জন্য একটা কমিটি তৈরি করা হয়েছিল। চমৎকার পদক্ষেপ। আজ যে পদক্ষেপটা নিলেন এটাকেও আমি খুবই সাধুবাদ জানাতে চাই। বাংলাদেশে ভবিষ্যতে রাজনৈতিক দলগুলোতে এই ধরনের ঘটনা ঘটবে এটা আমরা এক্সপেক্ট করি। বিশেষ করে আমরা এর মধ্যেই চর্চা শুরু হতে দেখেছি বিএনপি তাদের যেসব নেতাকর্মীদের বিরুদ্ধে অভিযোগ আছে, আমি বলছি না শতভাগ ক্ষেত্রে, কিন্তু অনেক ক্ষেত্রেই তারা তাৎক্ষণিক ব্যবস্থা নিয়েছেন, তারা দল থেকে বহিষ্কার করেছেন, শুধু না তারা সরকারকে বলেছেন তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য। এখানেও এটা যেটা হয়েছে যে তাকে একটা চিঠি দেওয়া হয়েছে জনাব গাজী সালাউদ্দিন তানভীরকে। এগারো মার্চ একটা জাতীয় দৈনিকে প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে তিনি তার বিরুদ্ধে জেলা প্রশাসক নিয়োগে অবৈধভাবে হস্তক্ষেপ এবং জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের পাঠ্য বই ছাপার কাগজে কমিশন বাণিজ্যের অভিযোগ আছে। তাকে জবাব দিতে বলা হয়েছে এবং তার আগ পর্যন্ত তাকে দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। এটাও খুবই চমৎকার। তিনি যদি দায়ী প্রমাণিত হন তাহলে তাকে স্থায়ীভাবে বহিষ্কার করা হতে পারে। তবে আমি একটা জিনিস একটু যোগ করে রাখতে চাই, সেটা হলো এসব অভিযোগ তো দুর্নীতির, এগুলো নিয়ে আসলে শুধু বহিষ্কার না, মানে যদি প্রমাণিত হয়, তিনি যদি সদুত্তর দিতে ব্যর্থ হন, এগুলোর আইনগত ব্যবস্থা নেওয়া দরকার। আর দুটো বহিষ্কার যেটা বলেছিলাম হয়তো হয়তো না, ইন এনি কনসিডারেশন অনেক বেশি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে দুজন এপিএস, স্থানীয় সরকার মন্ত্রণালয় ও যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া সহকারী একান্ত সচিব মোয়াজ্জেম হোসেনকে, আরেকজন হচ্ছে স্বাস্থ্য উপদেষ্টা তার ব্যক্তিগত কর্মকর্তা মোহাম্মদ তুহিন ফারাবি। এই দুইজনকে পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। আমি প্রায় একটা কথা বলি, আমরা কেউ আমরা কেউ বিদেশে থাকি না, আমরা এই সমাজে থাকি। আমরা এই সমাজের এই বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে মিশি, বিভিন্ন রকম মানুষের কাছ থেকে আমরা তথ্য পাই, জানি। সরকারের কারো কারো বিরুদ্ধে, বিশেষ করে এই দুইজন এপিএস, একজন ব্যক্তিগত কর্মকর্তা আরেকজন এপিএস, তাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ দীর্ঘদিন থেকে শোনা যাচ্ছে। এই রিপোর্টে অবশ্য এটা নেই যে কেন তাদেরকে সরানো হয়েছে, কারণ এই চাকরিটা এক্সক্লুসিভলি উপদেষ্টাদের ইচ্ছের উপরে ডিপেন্ড করে। তারা যতদিন চাইবেন ততদিন তাদেরকে দায়িত্বে রাখা যাবে, তত তার বাইরে দায়িত্বে রাখা যাবে না। সুতরাং যে কেউ কোনো রকম কোনো কারণ দর্শানো ছাড়া সরিয়ে দেয়া যেতেই পারে। কিন্তু এই দুজনের ব্যাপারে করাপশনের আলাপ দীর্ঘদিন থেকে আছে, শুধু সামাজিক মিডিয়া না, আমরা বাস্তবেও অনেকের কাছ থেকে অনেকে অনেকভাবে এই আলোচনাগুলো করেছেন। কারণ কেউ যখন করাপশনে জড়ায় তাকে কারো না কারোর সাথে ডিল করতে যেতে হয় এবং সেই ডিলিংয়ের জায়গা থেকে এগুলো ছড়াতে থাকে। আমি একজনের কথা তো একটু মানে এক্সক্লুসিভলি বলতে চাই, সেটা হচ্ছে তুহিন ফারাবি, যিনি স্বাস্থ্য মন্ত্রণালয়ের স্বাস্থ্য উপদেষ্টার ব্যক্তিগত কর্মকর্তা। তার সম্পর্কে আমি আমার মেডিকেল সেক্টরের, আমি খুব যেহেতু এই প্রফেশনে নেই, অনেক যোগাযোগ আছে তা না, আমি একটা ব্যক্তিগত এক্সপেরিয়েন্সে শেয়ার করতে চাই। শেখ হাসিনা পতনের পর হঠাৎ করে আমাদের ঢাকা মেডিকেল কলেজের আমরা যে হলে থাকতাম, ফজলে রাব্বি হলের একটা রিইউনিয়ন করা হলো সব ব্যাচের জন্য ফ্রি। তো ওখানে গেলাম, ওখানে যাওয়ার পর যেটা হয়েছে, অনেকে আমাকে চিনতে পেরেছেন, সিনিয়র জুনিয়র যারা চাকরি করছেন, অনেকে আমাকে কিন্তু এই জনাব ফারাবির কথা বলেছেন এবং ট্রান্সফার সহ সব কিছু যে তার হাতে এবং কি পরিমাণ করাপশানে তিনি জড়িয়েছিলেন, আমি তাদের কাছ থেকে এই ধরনের কথা শুনতে পেরেছি। স্বাস্থ্য মন্ত্রণালয় এই ব্যাপারগুলো অলমোস্ট তিনি সামাল দিতেন। স্বাস্থ্য উপদেষ্টার নূরজাহান বেগমের ইনএফিসিয়েন্সি নিয়ে আলোচনা আছে, কিন্তু আমি ধারণা করি ওনার সাথে আমার ব্যক্তিগত যতটুকু পরিচয় আছে আমি দেখেছি খুব সহজ সরল মানুষ। এইটারই সুযোগ নিয়ে আমি ধারণা করি জনাব তুহিন ফারাবি এগুলো করেছেন। আমি আবারও বলছি, স্বাস্থ্য উপদেষ্টা খুবই ক্যাপাবিলিটির সাথে যে তার দায়িত্ব পালন করেছেন, not necessarily. Even আমি এটাও বলতে চাই যে স্বাস্থ্য মন্ত্রণালয়ের বেশ কিছু টেকনিক্যালিটিস আছে, সেখানেও উনি সঠিক চয়েস ছিলেন কিনা এই প্রশ্ন হতে পারে। উনি হয়তো অন্য কোনো মন্ত্রণালয় ইভেন বেটার করতে পারতেন, কিন্তু অত্যন্ত অত্যন্ত সরল একজন মানুষ, সেই সুযোগটাই নেওয়া হয়েছে বলে ধারণা করি। যাই হোক, আমি জনাব আসিফ মাহমুদেরও যিনি এপিএস আছেন তার সম্পর্কে প্রচুর কথা বিভিন্ন দিকে ছড়িয়েছে, আমি বিভিন্ন সোর্স থেকে তারও করাপশনের কথা জানতে পেরেছি। আবারও বলছি, এগুলো সব অভিযোগ, এতে কোনো সন্দেহ নেই এবং আমি এই তত্ত্বে বিশ্বাসী আছি, কোনো মানুষ একটা বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে গিয়ে দোষী প্রমাণিত হওয়ার আগ পর্যন্ত আমরা তাকে সেটা বলবো না, কিন্তু এই অভিযোগগুলো খুবই সিরিয়াসলি আছে। এখন যে কথাটা বলছি, সরকারের উচিত হবে এই সরকার দুর্নীতির বিরুদ্ধে কথা বলার কথা, মানে শেখ হাসিনার সরকার যা যা করেছে আমরা দেখতে চাই এই সরকার ঠিক তার উল্টোটা করে। আমি প্রায় বলি কথাটা। এখানে যদি আমরা খেয়াল করি, শেখ হাসিনা সরকারের সবচেয়ে ভয়ঙ্কর অভিযোগ, তার বিরুদ্ধে সবচেয়ে ভয়ঙ্কর অভিযোগগুলোর মধ্যে ছিল দুর্নীতি। ইনফ্যাক্ট ক্ষমতায় তারা গায়ের জোরে ছিলেন, তারা করাপশনের মাধ্যমে প্রচুর টাকা কামাবেন এবং যেহেতু করাপশনের টাকা দেশে থাকা সেফ ফিল করে সেটা পাচার করবেন, এই তো তাদের লক্ষ্য ছিল, জোর করে ক্ষমতায় থাকার উদ্দেশ্য ছিল এটা। এখানে এইদের বিরুদ্ধে সত্যিকার অর্থেই এই পারসেপশন আছে, সরকারের উচিত তাদের বিরুদ্ধে দুর্নীতির তদন্ত করা। ইমিডিয়েটলি যেটা করা উচিত, তাদের দেশ ত্যাগে বাধা তৈরি করা দরকার। এই আলাপ আমি কোথাও কোথাও দেখেছি, আমি জানি না সামাজিক মাধ্যমে আছে এবং সামাজিক মাধ্যমের আলাপ মাত্রই আমি গুরুত্ব দিই তা না, কিন্তু কিছু কিছু রিলায়েবল মানুষ যাদেরকে আমি মনে করি যে অহেতুক কোনো অপতথ্য ছড়ান না, সেরকম কিছু মানুষ এদের কারো কারো দেশের বাইরে চলে যাওয়ার আলাপও করছেন। আমি জানি না সেটা বাস্তবে কি হবে। What ever, সরকারের উচিত হবে তাদের বিদেশ যাত্রা বন্ধ রাখা এবং আমাদের সামনে এটা দেখানো, মানে তাদের বিরুদ্ধে যে তদন্ত হচ্ছে, দুর্নীতির তদন্ত মানেই কিন্তু তারা দুর্নীতিবাজ প্রমাণিত হওয়া না, তদন্ত হওয়া, তদন্ত হয়ে দুর্নীতি যদি তাদের বিরুদ্ধে প্রাথমিক অভিযোগের সত্যতা মেলে, তারপর তাদের বিরুদ্ধে মামলা করা এবং শাস্তির আওতায় আনছে, এই প্রসেসটা সরকারের দেখা দরকার। যে সরকারটা গণ অভ্যুত্থানের স্পিরিটকে মাথায় নিয়ে, স্পিরিটকে নিয়ে ক্ষমতায় এসছে, সেই সরকারের এই জিনিসটা দেখানো দরকার যে তার সরকারের দুজন মানুষ, তার সরকারের অধীনে কাজ করা দুজন মানুষের দুর্নীতিতেও তারা ছাড় দেননি। Not only that, এই যে দু ধরনের কথা বলা হচ্ছে, সম্ভবত তারা এই মুভমেন্টেও গুরুত্বপূর্ণ ভূমিকায় ছিলেন, কিন্তু কোনো মুভমেন্টে গুরুত্বপূর্ণ ভূমিকায় থাকা মানে আমি দায়িত্বে এসে, ক্ষমতায় এসে দুর্নীতি করে টাকা কামাবো, এটা হতে পারে না। সুতরাং আমি সরকারের কাছে আহ্বান জানাই, অতি দ্রুত অতি দ্রুত অন্তত এই দুজনে, দুজন সরকারের অংশ, এনসিপির যিনি আছেন তিনিও যদি দুর্নীতি করে থাকেন তার বিরুদ্ধেও একইভাবে তদন্ত হওয়া দরকার, কারণ পাঠ্যপুস্তক ছাপানোর সাথে তার সেখানে যদি কমিশন বাণিজ্য হয়ে থাকে এবং তাতে যদি সরকারের এক্সপেন্স বেড়ে গিয়ে থাকে, তাহলে অবশ্যই সেখানে দুর্নীতি আছে। ডিসির বদলির তদবির যদি উনি করে থাকেন, সেখানে ফিনান্সিয়াল ট্রানজ্যাকশন হলে তো ফিনান্সিয়াল দুর্নীতি আছে। শুধু সেটা না, এর বাইরেও কোনো ফর্মের দুর্নীতি হয়েছে কিনা সেগুলো তদন্ত করা দরকার। কিন্তু এই দুজন বেশি ইম্পর্টেন্ট, কারণ এই দুজন সরকারের অংশ। গাজী তানভীরের বিরুদ্ধেও তদন্ত হওয়া দরকার আছে, কিন্তু এই দুজন যেহেতু সরকারের অংশ, তাদের বিরুদ্ধে তদন্ত অবিলম্বে শুরু করা দরকার। আমি প্রায় একটা কথা বলি, এই কথাটা আবারও বলতে চাই। এই সরকারের আসলে একমাত্র কাজ আমি যেটা মনে করেছিলাম তার ডে টু ডে কাজের ক্ষেত্রে, অনেক কাজ আছে, কিন্তু এক ডে টু ডে লাইফের কাজের ক্ষেত্রে একটা জায়গায় তাদের কাজ করা দরকার ছিল খুব সিরিয়াস, সেটা হচ্ছে কতগুলো বেঞ্চমার্ক তৈরি করা, কতগুলো বেঞ্চমার্ক তৈরি করা। যেমন আমি প্রায় বলি যে পররাষ্ট্রনীতির ক্ষেত্রে, ইন্ডিয়া পলিসির ক্ষেত্রে একটা বেঞ্চমার্ক তারা তৈরি করে দিয়েছেন। এটা ভবিষ্যতের দলগুলোর জন্য রাজনীতিকে টাফ করেছে এবং এটা আমরা চাই যে ভবিষ্যতে কেউ ডক্টর ইউনূস ইন্ডিয়ার সাথে কি করেছেন সেটার সাথে তুলনা করবেন। সীমান্তে হত্যা হলো, সরকার প্রতিবাদ করলো না, আমরা কিন্তু সাথে সাথে চেঁচিয়ে বলবো ডক্টর ইউনূস সরকার কিন্তু প্রতিবাদ করতেন, অফিসিয়াল স্টেটমেন্ট দিয়ে প্রতিবাদ করেছেন। ভারত আমাদেরকে নিয়ে আজে বাজে কথা বললো, কোনো সরকার, নির্বাচিত সরকার যেই আসুক, সে জবাব দিচ্ছেন, আমরা কিন্তু বলবো ডক্টর ইউনূস কিন্তু প্রত্যেকটাকে কন্টেস্ট করেছেন। বাংলাদেশের সংখ্যালঘুদের নিয়ে কথা বলছে, আমাদের সরকার, বাংলাদেশের সেই নির্বাচিত সরকার যদি ভারতের সংখ্যালঘু নিয়ে কথা না বলে, আমরা বলবো ডক্টর ইউনূস সরকার কিন্তু বলেছে। এই একটা জায়গায় তারা এটা পেরেছে, আর প্রায় সব জায়গায় পারেনি। আমাদের শিক্ষা, স্বাস্থ্য বা বহু জায়গায় এরকম হলো বেঞ্চমার্ক তৈরি করতে পারতো সরকার, যেটা আমরা ভবিষ্যতে রেফারেন্স হিসাবে ইউজ করতাম। এটাও এরকম একটা বেঞ্চমার্ক হতে পারে যে সরকারের এখানে কাজ করা মানুষের বিরুদ্ধে মামলা হয়েছে এবং সিরিয়াসলি, জাস্ট মামলা না, খুব সিরিয়াসলি তদন্ত হচ্ছে এবং প্রয়োজনে তাদেরকে আইনের অধীনে নেওয়া, গ্রেফতার করার প্রয়োজন হলে আবারও বলছি প্রোভাইডেড তাদের বিরুদ্ধে অভিযোগের প্রাথমিক সত্যতা পাওয়া গেলে গ্রেফতার করা এবং খুব দ্রুত বিচার করা, এবং এই বিচারটা যাতে আমাদের সামনে ভিজিবল হয়, মানে বিচার শেষ হয়ে যাবে না, কিন্তু এই যে তাদের তদন্ত হওয়া, চার্জশিট হওয়া, এই সরকার থাকাকালীন সময়ে যদি এই কাজগুলো করে যেতে পারে, এটাও একটা গুরুত্বপূর্ণ বেঞ্চমার্ক হবে, যেটা আমরা ভবিষ্যতে সরকারের কাছে, ভবিষ্যতে যে সরকার আসবে তাদেরকে আমরা এই বেঞ্চমার্কটা দেখাতে পারবো। যদিও আমি খুবই সন্দিহান, এটা হলো শেষের কথা, সরকার এই ক্ষেত্রে আদৌ কোনো পদক্ষেপ নেবে কিনা, এবং আমার ধারণা সরকার আসলে পদক্ষেপ নেবে না। যদিও আমাদের সরকারই পদক্ষেপ নিতে হবে, not necessarily. আমাদের একটা স্বাধীন দুর্নীতি দমন কমিশন, একসময় স্বাধীন কথাটা লেখা থাকতো, এখন নেই। দুর্নীতি দমন কমিশন আছে, দুদক, দুদক স্পন্টেনিয়াসলি এই জিনিসগুলো কগনিজেন্সে নিতে পারতো, তাদেরকে কেউ অভিযোগ করে থাকলে তো পারতই, স্পন্টেনিয়াসলিও পারতো। এতদিন ধরেই তারা দায়িত্বে থাকাকালীন সময় এটা হতে পারতো। এই দুজনকে নিয়ে প্রচুর অভিযোগ চারদিকে আছে, প্রচুর অভিযোগ চারদিকে আছে, কিন্তু এটা হয়নি। এখন তাদের পদ থেকে যাওয়ার পর আমার মনে হয় অ্যাটলিস্ট এখন হওয়া উচিত, যদি আমি যথেষ্ট সন্দিহান।